Guys, welcome to back to my channel. আমি এখন রং করছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমি রং করে এবারে আরেকটা রং করতে যাব, এইটা। তখনও আমি আপনাদেরকে দেখাবো।
একটু ঝোল আছে।
এরপরে অন্য কালার দিয়ে করব।
অন্য রং করবে দুষ্টু বলছে। দুষ্টু একটু আস্তে কথা বলে তো, ওই কারণে শোনা যাচ্ছে না, বড্ড আস্তে কথা বলে।
একটু জোর জোর বললেন।
উপরের গাছের রং ওই রকম হবে,
বাবা, কাঁকড় ঢুকে আছে।
ওই রং করা ওই জানে বাবা কি রং হবে, আমি জানিনি।
কথাই নাকি
দুষ্টু আমাদের তো রং বাইরে বেরোবে না, ও রং করবে।
যাচ্ছে নাকি?
দেখুন আপনারা,
এই দেখুন, হাতে পুরো রং ভর্তি হয়ে গেছে।
রং ভর্তি হয়ে গেছে। নাও, করে নাও, করে নাও, রং করে নাও।
রং করার পর, রং করে নেওয়ার পর আমি খেতে বসবো,
খিদে পেয়ে গেছে ওর খুব জোর। এই রংটা করে ও এখন খেতে যাবে, খেয়ে টেয়ে নিয়ে তা হ্যাঁ ঘুমিয়ে পড়বে।
এবারে ঘুমিয়ে পড়বো।
ও আবার কালকে সকালে ড্রয়িং করবে, এখন আর করবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে রং করলে রংটা বাইরে বেরোয় না, তো এইভাবে রং করছে। ওর রঙগুলো খুবই ছোট হয়ে গেছে, ওই কারণে একটু অসুবিধা হচ্ছে, তবুও মেনটেন করে নিচ্ছে। বাহ, খুব সুন্দর হয়ে গেছে, তাই না দুষ্টু? খুব সুন্দর লাগছে গাছটাকে বল।
হুম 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 হ্যাঁ,
গাছের ভিতর থেকে আর একটা গাছ,
নিজের আঁকাকেই নিজে সুন্দর বলছি।
কি হবে তাহলে বল? নিজের আঁকাকেই নিজে সুন্দর বলছিস, কি হবে?
রং হয়ে যাওয়ার পরে দেখা হচ্ছে।
কথা বলতে বলতে কাজ করতে হয়।
কেন এখন রং করে নাও না ঝপঝপ। তো অনেকটা ওর কাজ শেষের দিকে চলে এসছে। উপরের গাছটা ডিপ সবুজ নাকি হালকা? ওটা ওটা ডিপ আর নিচেরটা হালকা, তাই তো?
ডিপ। হুম,
উপরের গাছটা সবে কচি বলে ডিপ হয়েছে, তাই তো?
হেই,
তাহলে ওটা পেকে গেছে গাছটা
গাছটা পাকেনি, এরকম আঁকায় ম্যামরা।
তাহলে। ও, আমি জানি গাছটাই বোধহয় পেকে গেছে।
বুঝলি? জানি গাছটা পেকে গেছে দুষ্টুর।
এরপরে বর্ডার দেবো।
বর্ডার, তারপর বর্ডারও দিতে লাগবে।
তখন
বর্ডার না দিলে কি ভালো লাগবে না গাছটা?
বর্ডার না দিলে ম্যাম বকবে, আঁকার ম্যাম।
ও, আঁকার ম্যাম বকে বর্ডার না দিলে।
প্রত্যেকটা আঁকাই বর্ডার আছে, দেখবেন আপনারা। এই দেখুন কলসি বর্ডার,
কলসি বর্ডার,
আবার ঘর বর্ডার, মাশরুম বর্ডার, আর এ কটা বর্ডার।
ওদিকে মাশরুম বর্ডার, তো Flowers border.
এরপরে আর দেখাতে পারলাম না, আমি এখন রং করছি, পরে
পরে দেখাবে ও।
গাছটা রং হচ্ছে না দেখি, যেটা আঁকলো।
দেখা।
ও যেটা এঁকেছে সেটাই রং হচ্ছে।
তলপি তালপা নিয়ে এসে নিয়েছে সব।
বর্ডার দেবে,
এরপরে আমি ব্যাক করতে চলে যাচ্ছি।
বর্ডার দেবে না,
হ্যাঁ হ্যাঁ, ভুলেই যাচ্ছি বর্ডার।
ভুলেই যাচ্ছে।
একটা জিনিসের আমি কালার করে নি।
নিচে ঘাসের কালার করোনি, তাই তো?
হুম
ঘাস না দিলে গাছটাকে ততটা সুন্দর লাগবে না, তাই তো?
হুম
তো ঘাসটাকে আস্তে আস্তে কালার করতে হবে।
এই দেখুন ম্যামের আঁকা, এটা দেখো মা।
হুম তো ম্যামের আঁকা তো রং করা নেই।
কিন্তু না, রংটা আমায় করে দিতে বলেছে, তার জন্য আমি এসব রং করি। আর বর্ডারও দিয়ে দিতে বলে। উফ, কি মশা কামড়াচ্ছে।
বর্ডারও দিয়ে দিচ্ছ। মশা হয়েছে আর কি করবো বলতো, মশা খালি কানের গোড়ায় সবসময় ভোঁ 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 করেই চলেছে।
আমি এসি চালিয়েছি, চিন্তা নেই। আমি এসি চালিয়ে দিয়েছি, মশা আর কামড়াবে না আপনাদের, চিন্তা করতে হবে না।
ঠাম্মা কাশছে, ঠাম্মার কাশি হয়েছে।
এবারে হেভি লাগছে গাছটা।
আরো বর্ডারটা দিই।
আবার বর্ডারটা দেবে দুষ্টু আমাদের। ঘাসের আবার বর্ডার হয়?
দিতে বলেছে তবু।
ঘাসেও বর্ডার দিতে বলেছে।
হুম
ও, তবে সুন্দর লাগবে, তাই তো?
হুম
ভালো।
লাইটে প্রবলেম হচ্ছে কি?
এরম করে আঁকতে হয়, নাহলে আঁকা বিচ্ছিরি লাগে কেমন একটা।
ও, আমার তো ওটা জানা নেই।
তা এখন জেনে নাও।
এই এখানে একটা চিকচিকে রইলো, আর ওখানে এ রইলো।
সবাই দেখে তোর আঁকাই শিখবে, দেখবি খুব সুন্দর লাগছে।
বর্ডারটা ভেতরে চলে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে, কি করছো?
হ্যাঁ, একটুখানি
ভেতর বাইরে চলে যাচ্ছে। দুস্টুর আঁকা খুবই সুন্দর লাগছে। তো আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, না না কমেন্টও করবে।
কমেন্টও করবেন। এবারে ওপরটা,
নিচের ধাপটাও কমপ্লিট হয়ে গেছে, ও এখন উপরটা করবে। উপরটাও কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
উফ, কানের কাছে এসে খালি বং করছে মশাগুলো।
আপনারা বাড়িতে যাকে প্রচণ্ড মশা, ধূপটা দিয়ে দিতে হবে।
আরে এসি চালিয়ে
ঠান্ডায় নাকি এসি চালাবে, ডাং হয়ে যেতে হবে।
পাগলা গুলো তো,
ঘরটা একবার ছবিটা দেখি নে বল।
পাগলা তো, ওই জন্য সব এসে যাচ্ছে বল।
তো আমাদের আঁকা কমপ্লিট, দুস্টুর কমপ্লিট তো কমপ্লিট।
হ্যাঁ, এবারে পরেরটা করতে যাচ্ছি আমি। এই দেখুন, ওই একটা আঁকা দেয় মেয়ে করতে করতে আজকে অনেক দেরি হয়ে গেছে, তাই জন্য আমি আর আঁকা করছি নি, তাই আবার সকালে শুরু করব।
পরেরটা পরে।
আর এখন আর আঁকা করব না, এখন খেতে বসবো। Bye bye.